আলাইকুম, Beauty & Cooking রেসিপিতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে চিকেন শর্মা। কীভাবে বাসায় অল্প কিছু উপকরণ দিয়ে আমরা চিকেন শর্মা তৈরি করতে পারি রেস্টুরেন্টের মতো করে, তাই আজকে দেখিয়ে দিব। চলুন বন্ধু, কী কী লাগছে। এখানে আমি চার কাপের মাপে দুই কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। বন্ধু, এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো চিনি। বন্ধু, এবার দিয়ে দিচ্ছি আমি এই চামচের আধা চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। বন্ধু, এবার দিয়ে দিচ্ছি আমি এই চামচের এক চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এবার আমি শুকনো উপকরণগুলো একসাথে একটু মেখে নিব চামচ দিয়ে। বন্ধু, এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে হাত দিয়ে মুখে মেখে নিব। বন্ধুরা, শুকনো উপকরণ আমার মেখে নেওয়া শেষ। এবার আমি হালকা এখানে কুসুম পানি যতটুকু আঙুলে সহ্য করা যায় ততটুকু গরম পানি নেবেন আপনারা। গরম পানি দিয়ে অল্প অল্প দিয়ে একটু সফট একটা ডো তৈরি করে দিব। খামিরটা যত সফট হবে রুটিটা ততটা নরম হবে। বন্ধুরা, আমার ডোটি রেডি হয়ে গেছে। আমি উপরে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে উপরটা ড্রাই হয়ে না যায়। এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। যত গরম জায়গা রাখবে তত তাড়াতাড়ি এটা ফুলে ফিসটা ফিস্ট হয়ে যেতে সুবিধা হবে, সেজন্য আমি এটা চুলার পাশে রেখে দিব। আমি একটু মুরগির বুকের মাংস একটা পিস নিয়ে নিয়েছি। এভাবে গুঁড়ি গুঁড়ি করে আমি টুকরা করে নিয়েছি। একটু বড় রাখলে আমার ভালো লাগে না, পরে এটা আবার কাটতে হয়। আমি এটি রান্না করার পর আমাকে আর এটা কাটতে হবে না। এখানে আমি মাংস নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চামচের মতো হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, আর নিয়েছি এক চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি এক চামচ দেড় চামচের মতো। বন্ধুরা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো সয়া সস। দিয়ে এটি আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। বন্ধুরা, এটি আমার মেখে নেওয়া শেষ। এটা আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়েছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। যতটুকু আমার চিকেনগুলো ভাজতে লাগবে সামান্য করে তেল দিয়ে দিব আমি। বন্ধুরা, তেলটি গরম হয়ে গেছে। এবার আমি চিকেন ফ্রাইগুলো রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি। একটু খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে দিব। কিছুক্ষণ অপেক্ষা করবো একটা সাইড হওয়ার জন্য। বন্ধুরা, আমার মাংস একটা সাইড হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আর সামান্য একটু সময় লাগবে মাংসগুলো হতে, যেহেতু আমি পাতলা পাতলা করে কিউব করে কেটে রেখেছি সেজন্য বেশি করে সময় লাগবে না সিদ্ধ হতে। মাংসগুলো প্রায় হয়ে গেছে আমার মাংসগুলো। বন্ধুরা, আমি এখানে চিকেনগুলো নিয়ে নিয়েছি, ঠান্ডা করে ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি শর্মা সস দিয়ে দিচ্ছি এক বাটির মতো। এবার আমি এখানে কিছু গাজর কুচি করে নিয়েছি, গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর নিয়েছি শসা কুচি, শসা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটি ভালো করে একসাথে আমি মিশিয়ে নিব। বন্ধুরা, আমার ইয়া শর্মা ডোটা রেডি হয়ে গেছে। এটা আমি এক পাশে রেখে দিচ্ছি পুরটা। বন্ধু, এ ফাঁকে আমার ডোটিও ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি একটু হাত দিয়ে একটু মুথে নিব আবারও।
নিয়ে একটু বড়ি নিয়ে নিচ্ছি, সামান্য একটু ময়দা দিয়ে ছিটিয়ে দিচ্ছি। নিয়ে আবারটা হাতের সাহায্যে আবার মুথে নিচ্ছি একটু। এবার আমি এখানে চারটি লিচি কেটে নিব একই সমান করে। বন্ধুরা, এখানে আমি চারটে একই সমান করে চারটে লিচি কেটে নিচ্ছি, তিনটে লিচি রেখে দিচ্ছি, রেখে আমি একটা লিচি বেটে বেলে নিব। সামান্য একটু ময়দা ছিটে দিচ্ছি, দিয়ে আমি একটু রুটি বেলে দেখাবো আপনাদেরকে রুটির ঘনত্বটা কেমন হবে। বন্ধুরা, আমি এখানে একটা রুটি বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, রুটির ঘনত্বটা কেমন হবে। শর্মা রুটিটা একটু সামান্য মোটা হবে, বেশি পাতলা হবে না। এবার আমি সবগুলো রুটি বেলে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এবার আমি একটু ছেঁকে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, চুলায় আমি একটু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি রুটিটা ছেঁকে নেব। ফ্রাই প্যানটা আমি হিট করে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। চুলাটা অবশ্যই আপনারা মিডিয়াম লো আছে করে রাখবেন, লোতে রেখে দিবেন। রেখে এটা এক মিনিটের মতো আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এক মিনিট পর্যন্ত এটা রাখতে হবে। এটা আমি একটু খুন্তির সাহায্যে উল্টিয়ে দিচ্ছি, একটু সামান্য চেপে চেপে দিব। দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিরিশ সেকেন্ডের জন্য। ফিরে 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 আসলাম। আমি আবার একটু একটু সেকে চেপে চেপে দিচ্ছি, দিয়ে আবার উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পর্যায়ে আমার একটা রুটি হয়ে গেছে, এটা আমি তুলে নিব। তুলে আমি আরেকটা রুটি আবার দিব। প্লেটে তুলে নিচ্ছি, তুলে আমি আরেকটা রুটি দিচ্ছি। এভাবে আমি সবকটি রুটি ছেঁকে নিব, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দুই কাপ ময়দা দিয়ে পাঁচটি মতো রুটি হয়েছে। দেখুন বন্ধুরা, রুটিগুলো কতটা সফট হয়েছে এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু শর্মা সসটা মাঝখানে দিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি মাঝখানে। এখানে সামান্য কিছু গাজর শসা কুচি দিয়ে দিচ্ছি, সামান্য কিছু গাজর কুচিও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি যে শর্মা পুরটা তৈরি করেছি সেটি মাঝখানে দিয়ে দিব। বন্ধুরা, উপরে আমি একটু শর্মা সস দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু রিফিল করে নিচ্ছি। এবার একটা টুথপিক দিয়ে আমি মাঝখান দিয়ে আটকিয়ে দিচ্ছি যাতে ছুটে না যায়। দেখুন বন্ধুরা, এবার আমি সবকটি শর্মা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেলো আজকে আমার মজাদার চিকেন শর্মা। এই চিকেন শর্মাটি অত্যন্ত মজাদার, আপনারা একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। রেস্টুরেন্টের স্বাদ চেয়ে কোনো অংশ কম হবে না। তো বন্ধুরা, যদি ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক দেবেন, কথা জানবেন কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেল নতুন রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, নতুন ভিডিওগুলো আপনার নোটিফিকেশন চলে আসে। তাহলে বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।